আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে ফেসবুকের যে কোনো ভাষার পোস্ট আপনি বাংলায় দেখবেন বা বাংলায় translation করবেন। ফেসবুকে বিভিন্ন সময় আমাদের ফ্রেন্ডরা ইংরেজি বা বিভিন্ন ভাষায় পোস্ট করে থাকে, কিন্তু আমরা অনেকে এসব ভাষার পোস্টগুলো আমরা বুঝতে পারি না। সো ফেসবুকে এমন একটি সেটিংস আছে, অটোমেটিক ইংরেজি বা যে কোনো ভাষার পোস্ট বাংলায় ট্রান্সলেট হয়ে যাবে।
এখন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি আমার ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে চলে আসার পর আমি এখান থেকে সার্চ বাটনে আমি ক্লিক করব। তো এখান থেকে আমি একটা আইডি, একটা ইংলিশ পোস্টের আইডি আমি সার্চ করে নেব। তো আমি একটা ইংলিশ পোস্টের আইডি সার্চ করলাম, লিও মেসি। আমি এই আইডির একটা সার্চ করলাম। তো এটা দেখেন, এটা কিন্তু ইংলিশ পোস্টের আইডি। তো এটা কিন্তু প্রতিটা পোস্ট কিন্তু ইংলিশে করে। তো দেখেন একটু খেয়াল করেন, প্রতিটা পোস্ট কিন্তু ইংলিশে করে। হচ্ছে আমরা বাঙালিরা কিন্তু অনেক সময় ইংরেজি ভাষার পোস্টগুলো বুঝতে পারি না। এখন ইচ্ছে করলে আমরা এটাকে বাংলায় ট্রান্সলেট করতে পারবো। দেখেন এখানে কিন্তু সব বাংলায় চলে আসছে। সে ইংলিশে কিন্তু পোস্টটা করেছিল, আমরা এখানে বাংলায় চলে আসছে। তো আমরা অরিজিনাল পোস্টটা দেখার জন্য আমি এই যে দেখতে পাচ্ছেন রেড this translation, আপনি এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখন দেখেন সি অরিজিনাল লেখা আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। দেখেন ইংলিশটা কিন্তু চলে আসছে, ইংলিশে যে পোস্টটা করেছিল সেটা কিন্তু এখানে চলে আসছে। অরিজিনাল পোস্টটা কিন্তু উপরে দেখাচ্ছে এবং নিচে বাংলায় ট্রান্সলেট হয়ে আসছে। তার জন্য একটা সেটিংস অন করতে হবে। তো কিভাবে অন করবেন সেটা আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আগে থেকে সেই সেটিংটা অন করে রেখেছিলাম, যার কারণে আমি সব পোস্টগুলো কিন্তু বাংলায় দেখতে পারতেছি।
এখন এটা করতে হলে আপনাকে একটা সেটিংস অন করতে হবে। তো কিভাবে অন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন মূল প্রসেসে চলে যাচ্ছি। তার আগে একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান।
শুরুতে আমি চলে যাব ফেসবুকে। আমি আমার ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে চলে আসার পর এ পাশে কর্নারে দেখেন উপরে থ্রি মাইনাস অথবা আপনার প্রোফাইলটা থাকতে পারে, আপনি এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে একটা ক্লিক করবেন। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসির আন্ডারে সেটিংস, আপনি সেটিংস একটা ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি একটু নিচের দিকে চলে আসবেন। তো একটু নিচের দিকে এখানে দেখেন লেখা আছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর আপনি এখন দুই নম্বর একটা অপশন দেখেন, language into which you like to have post translate, আপনি এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনি এখান থেকে বাংলা অপশনটা আপনি এখান থেকে খুঁজে নেবেন, বাংলা কোথায়, আপনি এই যে বাংলা অপশনটা খুঁজে নেবেন। তারপর বাংলাটার উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে একটু উপর দিকে আসবেন।
এখান থেকে এই যে সেভ নামে অপশনটা দেখতে পাচ্ছেন আপনি, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার কিন্তু বাংলা অপশনটা সেভ হয়ে গেল। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।